আমাদের মধ্যে অনেকেই এমন আছে গাড়ি বাড়ির জন্য বিয়ে করতে পারতেছে না, শ্বশুর বাড়ির থেকে আগেই জিগায় গাড়ি আসেনি, পোলার বাড়ি আসেনি।
জি
এখন গাড়ি বাড়ি যাদের নাই আর গাড়ি বাড়ির জন্য যাদের বিয়ে হচ্ছে না তাদের জন্য একটা দারুণ সুযোগ। আপনি এটা কি মাখতেছেন ভাই কতক্ষণ পরে পরে?
ভাই, এটা ওই যে খুব সুন্দর খুশবু ভাই, এটা হলো খুব সুন্দর, আপনি দিতে পারেন, খুব সুন্দর।
আরে গ্রান, কোন দেশি এটা? এটা কোন দেশি?
এটা টনেটোর ভাইয়া, কানাডার।
টর্নেটো কালারটা থেকে এনেছেন?
জি ভাইয়া, আমার খুব ভালো একটা বড় ভাইয়া আমাকে গিফট করছে, প্রায় আমাকে দিয়ে থাকে, কারণ আমি বিয়ে করতে পারিনি তো এখন পর্যন্ত।
কে দিয়েছে আপনাকে? ও মাই গড, ওকে, দারুন দারুন।
ভাইয়া বলছে সব সময় না ভাই, আমি গাড়ির জন্যই আমি আপনাদের দরজার দিকে আসছিলাম।
গাড়ি আছে?
এই যে ভাইয়া,
গাড়ির জন্য যাদের বিয়ে হচ্ছে না, শ্বশুর বাড়ির থেকে আগে জিগায় গাড়ি আসেনি বাড়ি আসেনি, তাদের জন্য আজকে কিন্তু দারুণ সুযোগ। কোন জায়গায় দিলেন আবার একটু দেন।
ভাইয়া এই যে এই জায়গায় দিচ্ছি আপনাকে, এই যে এখানে দিয়ে দিচ্ছি, এই যে ভাইয়া এভাবে দেবেন স্মাইল, পুরা দেখবেন যে কি সুন্দর ঘষে ঘষে, স্কিনেরও প্রবলেম হবে না।
ও ও বাহ চমৎকার।
এটা খুব ভারী একটা ভালো জিনিস, খুব সুন্দর, খুব সুন্দর ভাইয়া।
আহ ওকে, শোনেন, সকাল হয়ে গেছে আর হাসান ভাইয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে, ঘুমায় থাকতে পারি না, কারণ আপনাদের টেনশনে আমার ঘুম হয় না। আপনাদের অনেকের বিয়ে হচ্ছে না, গাড়ি বাড়ি নাই বইলা একসাথে টাকা নিয়ে যারা গাড়ি কিনতে পারছেন না, গাড়ির টাকা অ্যারেঞ্জ না হইলে কোনো টেনশন নাই, আর কে অটো আছে, আপনি অল্প টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। এই শোরুমে আপনার ব্যাংক লোন করা গাড়িগুলা পাওয়া যায়। আপনার হায়েস্ট লাগবে টাকা ইনকামের জন্য আছে, আপনার স্কোয়ার লাগবে আছে, আপনার এক্সট্রেইল লাগবে আছে, এক্সিও লাগবে আছে। এই যে এখানে একটা এলিয়ন আছে, এলিয়ন প্রিমিয়াম না থাকলে তো আপনার প্রেস্টিজই গেল, বাংলাদেশের জাতীয় গাড়ি। এই এলিয়ন গাড়িটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেল গাড়ি। আবার আঠারো লাখ টাকার মতো আপনার কাছে যদি ক্যাশ থাকে, আর যদি আপনার একটা ছবি থাকে, আপনার একটা ভোটার আইডি থাকে, আপনার একটা চেকের পাতা থাকে, বাস হয়ে গেল বিয়া। কারণ গাড়িটা আপনি তখন বাড়ি যাবেন নিয়া। এদিকে দেখেন, এই গাড়িটার মূল দাম অনেক বেশি, তবে এটা ব্যাংক লোন করা আছে। যাদের বিয়ে হচ্ছে না, আবার ব্যাংক লোনও হচ্ছে না, ব্যাংকের লোন দিচ্ছে না, তাদের জন্য টেনশন নাই, ব্যাংক লোন করা আছে। আপনি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে আসবেন আর কে অটোতে, এই গাড়িটা নিয়ে চলে যাবেন, বিয়ে শাদী করবেন, মাসে মাসে কিস্তি দিবেন, যদি টাকা আটকায় যায় সমস্যা নাই, গাড়ি ফেরত দিয়ে দেন, বউ ফেরত দেওয়া লাগবে না, বিয়েটা তো অন্তত হইল। এই শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Karnaphuli garden city market আছে কাকরাইলে, ওইটার ঠিক পাশেই একটা মসজিদ আছে দেখবেন টিনের, এই টিনের মসজিদের পাশের গলিতে ভিতরে ঢুকবেন, মানে টুপ করে ঢুকে পড়বেন ওই গলিতে, ঢুকলেই তারপরে এই গাড়িটা দেখতে পারবেন। চলেন, অনেক মজা হয়েছে, অনেক মাস্তি হয়েছে। আমার সাথে আজকে লাইভে আছে আমাদের রেমন ভাই।
আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন? আপনাদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ফার্স্ট লাইভ শুরু করলাম।
জি ভাইয়া,
লোনের গাড়ি, ব্যাংক লোন করা আছে বা কিছু ক্যাশ টাকার গাড়ি নিয়ে আমরা আজকে লাইভ করব।
জি তিনটা আছে ক্যাশ টাকা।
গাড়ি কিন্তু আজকে অল্প কম গাড়ি। এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা এক্সট্রেইল আছে, এখানে একটা তেলের স্কোয়ার আছে, আর এখানে একটা নোয়া আছে, সরি এলিয়ন আছে।
ওটা এলিয়ন আছে। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া এলিয়ন গাড়িটার মডেল হচ্ছে আঠারো।
এটা মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশে।
আচ্ছা, কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে? শুভ সকাল দাদু তুর্য রহমান ভাই, যেখানেই থাকে লেপের নিচে কিংবা ওয়াশরুমে, আমার লাইভ মিস নাই।
এটা ডাউন পেমেন্ট,
Thank you দাদু।
G G G, thank you thank you.
এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো লাখ নব্বই হাজার টাকা দিলে গাড়ি দিয়ে দিবেন, আঠারো মডেল গাড়ি।
জি ভাইয়া, গাড়িটা ভিতরটা একটু দেখান, ব্যাক সাইডটা একটু দেখান গাড়ি, পাল কালার, পাল কালার।
পাল কালার না এটা? হোয়াইট পাল কালার, আঠারো মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কি গ্যাস করা নাকি তেল?
তেল তেল ভাইয়া তেল,
আচ্ছা দেখেন কালারটা সুন্দর, সিরিয়ালটা ষোলো এবং সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
তেলে চালিত গাড়ি, দেখেন দেখেন।
দেখি পিছনে একটা এক্সট্রা চাকা পাবেন, হুম, এবং আপনার একটা জগ হুইল সবই পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি, একদম ফ্রেশ এগুলা।
গাড়িতে কোনো মাইর কুতা অ্যাক্সিডেন্ট, আতুরের বাড়ি বারানের বাড়ি আছে?
না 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 ভাই, এই যে অরিজিনাল গ্লাস জি, light original, পুশ পুশ, ভিতরে biscuit colour,
গ্লাস অরিজিনাল, light original, চাবি স্টার্ট না পুশ? আচ্ছা okay, push start. Mileage হচ্ছে বাষট্টি হাজার, আঠারো লক্ষ নব্বই হাজার টাকা down payment.
বাষট্টি হাজার। এই যে দেখেন, just wash polish করে দিব,
বাকি টাকাটা আপনারা মাসে মাসে দিতে পারবেন। বাকি টাকা কত মাসে দিতে পারবে?
বাকি টাকা দিতে পারবে ওনারা হলো আপনার ছিচল্লিশ মাসে।
ছিচল্লিশ মাসে দিবে বাকি টাকা।
জি জি জি, emergency brake আছে।
আচ্ছা, emergency brake, projection light এবং বডি সেন্সর আছে
জি, এটা কিন্তু বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা কিস্তি প্রতি মাসে।
প্রতি মাসে।
কিস্তি গেছে চোদ্দটা, বাকি আছে ছিচল্লিশটা।
আচ্ছা কম আছে।
কিস্তির অ্যামাউন্টও কম গাড়ির।
এরপরে দুইটা গাড়ি আছে পাশাপাশি, দুইটাই ক্যাশ টাকার গাড়ি।
দুইটা গাড়ি আছে, দুইটাই ক্যাশ টাকার গাড়ি।
এটা হচ্ছে এগারো মডেল, সরি দশের মডেল, আর এটা হচ্ছে এগারো মডেল।
না না, এটা দশ এগারো মডেল, হ্যাঁ, তেলের গাড়ি, হ্যাঁ,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন, নন হাইব্রিড এবং কোনো গ্যাস এলপিজি হয় নাই।
কোনো গ্যাস নাই, অরিজিনাল আছে।
লাইট গ্লাস এটা তো অরিজিনাল আছে। গাড়ির কালারটাও মনে হয় একটু ডিফারেন্ট।
ডিফারেন্স
এখানে দেখেন এটা কালারটা মেবি আপনার গ্রে নাকি ভাইয়া, Benson colour.
projection, Benson colour, projection headlight.
হ্যাঁ,
তারপর ভিতরে দেখেন AC soft touch.
AC touch.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু ভিতরে আসেন, এটা কিন্তু আপনার এই যে দেখেন এসি টাচ, আবার উপরে রুম লাইট, তার মানে এটা লিমিটেড প্যাকেজের গাড়ি।
এই যে দেখেন, হুম, জি জি জি,
যদি কেউ এক্সিও নিতে চান অরিজিনাল তেলের গাড়ি, এটা নিয়ে গ্যাস সিএনজি যা খুশি করতে পারবেন।
তেলের গাড়ি করতে পারেন।
গাড়িটার দাম কত ভাইয়া?
এটা দাম হলো ষোলো লাখ পঞ্চাশ,
দশের মডেল, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি, প্রজেকশন সহ।
ষোলো লাখ পঞ্চাশ। আর এটা তেলের গাড়ি, আর এটা আর এটা এগারো মডেল, এগারো মডেল, রেজিস্ট্রেশন ষোলো,
আর এইটা হচ্ছে এগারো মডেল, রেজিস্ট্রেশন ষোলো। দুইটা গাড়ি কিন্তু আপনার সিরিয়াল বিশ, মানে দুইটাই রেজিস্ট্রেশন ষোলোতে।
সিরিয়াল বিশ, ষোলোতে
এটা এগারোর মডেল, রেজিস্ট্রেশন ষোলো।
ষোলো।
এটার দাম কত?
এটার দাম হলো পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
এটা আমাদের এক্সচেঞ্জ করা গাড়ি, এই জন্য।
হুম, দামাদামি করার সুযোগ আছে।
জি জি, সুযোগ আছে।
আচ্ছা, এরপর একটা তেলের স্কোয়ার দেখাই।
তেলের স্কোয়ার, এটা পনেরো মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে,
এটা মডেল কত ভাইয়া? মডেল পনেরো, রেজিস্ট্রেশন ষোলো।
ষোলো ষোলো।
ওকে, এবং এই গাড়িটা একটু দেখাই, ভিতরে কি captain seat নাকি থ্রি সিট ভাইয়া?
জি, একটু দেখেন, এক door power, three seat, three seat, হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে থ্রি সিট। রেন্টের জন্য অথবা ফ্যামিলি মেম্বার বেশি হইলে মাঝখানে তিন সিট হলে সুবিধা, বেশি মানুষ বসা যায়।
হান্ড্রেড বোতল করা,
এবং এটা গ্যাস করা আছে, হান্ড্রেড লিটারের এলপিজি না সিএনজি?
একশো, হ্যাঁ, সিএনজি, সিএনজি, হ্যাঁ, ষোলো ষোলো, না না, মডেল দুই হাজার পনেরো, পনেরো,
সিএনজি করা আছে। মডেল ষোলো না? ষোলোর মডেল, সরি পনেরোর মডেল গাড়ি, দরজা পাওয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা তেলের গাড়ি, এটা ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা, ছাব্বিশ লাখ সত্তর।
কয় টাকা দাম কত? হ্যাঁ, ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
কাগজ ফেল আছে, করে দিব নতুন।
এটা কি মানে লোনের না ক্যাশ?
না না, ক্যাশ, ক্যাশ, ফুল ক্যাশ,
আচ্ছা, এটা হচ্ছে ক্যাশ টাকার গাড়ি কিন্তু তেলের গাড়ি, ছাব্বিশ লক্ষ সত্তর।
তেলের গাড়ি, সত্তর।
এক্সট্রেইলটা কত মডেল?
এক্সট্রাইলটা দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ, কিস্তি গেছে ছাব্বিশটা, চৌত্রিশটা বাকি লোনের।
এটা লোনের। মডেল হলো দুই হাজার সতেরো, আচ্ছা, সতেরো নিউ শেপ, সিট কভারটা করা আছে একদম গাড়ির কালারের সাথে ম্যাচিং করে।
সতেরো নিউ শেপ, জি, খুব সুন্দর সুন্দর খুব সুন্দর গাড়ি।
এটা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, ব্যাংক লোন করা আছে। ডাউন পেমেন্ট দিতে হবে কত টাকা?
ডাউন পেমেন্ট দিতে হবে উনিশ লাখ পঞ্চাশ,
উনিশ পঞ্চাশ, আর বাকি টাকা মাসে মাসে।
মাসি বাকি টাকা চৌত্রিশ মাসে একচল্লিশ হাজার করে।
আচ্ছা, এবার একটা স্কোয়ার দেখাই, পার্পেল কালারের, জিআই প্রিমিয়াম না?
স্কোয়ার জিআই প্রিমিয়াম। জি, এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, তেতাল্লিশ হাজার টাকা কিস্তি।
এটা মডেল কত? আচ্ছা, আমি ইতালি থেকে দেখতেছি। রাজু মোল্লা ভাই thank you.
জি ভাই, এরকম কালারের গাড়ি সচরাচর পাওয়া যায় না,
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই। আচ্ছা, কোন গাড়িটার কিস্তি কত, কয়টা গেছে, কয়টা বাকি, ডিটেলস জানার জন্য আপনারা রেমন ভাইকে ডিরেক্ট ফোন দিয়েন। এবং এই গাড়িটাতে যে গ্রাফিক্স দেখতেছেন, এই গ্রাফিটি আপনার জাপান থেকে আসছে গাড়ির সাথে।
অরিজিনাল।
এবং এই গাড়িটা আপনার মানে বেশি দিন ব্যবহার হয় নাই।
না না না,
গাড়ির মডেল হইছে আপনার দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারো
এই দেখেন এখানে এখনো পলি আছে লাগানো, পুশে স্টার্ট, ড্যাশবোর্ড আপনার মেরুন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, মাইলেজ পঞ্চান্ন হাজার।
ক্যাপ্টেন সিট, পঞ্চান্ন হাজার মাইলেজ।
এটার দাম কত ভাইয়া?
জি জি, এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের হলো উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে।
জি জি জি, প্রতি মাসে না না উনিশ লাখ পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, আর প্রতি মাসে কিস্তি দিবে হলো তেতাল্লিশ হাজার চারশো টাকা করে, উনিশটা গেছে একচল্লিশটা বাকি।
সরি, ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ, উনিশটা কিস্তি গেছে।
জি জি জি, জিআই প্রিমিয়াম হায়েস্ট একটা গাড়ি আছে মাত্র।
আসেন আপনাদেরকে হায়েস্ট দেখাই, অনেকেই একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
হ্যাঁ,
যদি কারো হায়েস্ট লাগে, এখানে কিন্তু একদম আনইউজড হায়েস্ট পাওয়া যায়।
হুম, আনইউজড পঁচিশ সালের রেজিস্ট্রেশন, আঠা উনিশ।
মডেল হচ্ছে দুই হাজার আঠারো না উনিশ?
ও এটা চাবি, সাবিল ভাই এটা চাবি দে।
আচ্ছা, উনিশের মডেল, উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। তার মানে এই গাড়িটা মানে এখনো চলে নাই, মানে ভাড়ায় চালানোর জন্য একদম রেডি, গ্যাস করা আছে। আপনারা শুধু এসে ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যাবেন।
এই বিচ্ছে চাবি কই?
দেখেন মডেল উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ। ওকে, এটার কিস্তি গেছে?
এটার কিস্তি এখনো যায় নাই, এই যে ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখে যাবে প্রথম।
আচ্ছা, ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ হলো এটার প্রথম প্রথম ইনস্টলমেন্ট দিতে হবে।
একশো একশো তিরিশ সিএনজি করা,
একশো তিরিশ লিটারের সিএনজি করা।
নতুনের ঘেরান আছে এখনো,
হ্যাঁ, গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হওয়ার পরে মনে হয় আর চলে নাই।
একদিনও চলে নাই। পঁচিশ সালের রেজিস্ট্রেশন, জানুয়ারি মাসের সাত তারিখে রেজিস্ট্রেশন হয়েছে।
এটা আপনার নেওয়ার সময় নেওয়ার সময় দিতে হবে কয় টাকা?
নেওয়ার সময় দিতে হবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিয়ে যেতে পারবেন।
জি, গাড়ি নিয়ে যাবেন বাড়ি, কিস্তির গাড়ি,
তারপরে আপনি মাসে মাসে ভাড়া চালাবেন, কিস্তি দিবেন। মোটামুটি সব কিস্তি দেওয়া হইলে ধরেন গাড়ি তো আপনার কাছেই থাকবে, গাড়িটা আপনার হয়ে গেল।
গাড়ি আমার কাছে থাকবে।
মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ, ডাউন পেমেন্ট মাত্র আঠারো লাখ পঞ্চাশ।
প্রিমিওটা আঠারো লাখ পঞ্চাশ। জি, এটা বিক্রি হয়ে গেছে, প্রিমিওটা কনফার্ম হয়ে গেছে, এটা আর দেখাইলাম।
আর এখানে একটা, এটা আসলে দেখাইতে পারলাম না কারণ এটা আনার পরে বিক্রি হয়ে গেছে আমরা লাইভ দেওয়ার আগেই।
জি,
তো আমাদের আজকের লাইভে কিন্তু আমরা শুরুতে একটা এলিয়ন দেখাইছিলাম, দুই হাজার আঠারো মডেলের এলিয়ন, তেলের গাড়ি।
এলিয়ন থাকলো
আপনি মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন।
যে ভাই এইরকম গাড়ি পাওয়া যায় না সচরাচর, কম কিস্তির প্লাস চোদ্দটা কিস্তি গেছে, কিস্তি বিয়াল্লিশ হাজার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
মার্কেট প্রাইস থেকে কত টাকা বেশি পড়বে পাঁচ বছর পরে গিয়া?
মার্কেট প্রাইস থেকে পাঁচ বছর পাঁচ থেকে চার লাখ টাকার মতো বেশি পড়বে।
মানে আপনি পাঁচ বছরে বাকি টাকা পরিশোধ করবেন, কিন্তু গাড়ির দামটা মার্কেটে যেই দাম আছে তার থেকে
এখন একটু কম পড়বে ভাইয়া, কারণ চোদ্দটা কিস্তি চলে গেছে চলে গেছে।
চলে গেছে। ওকে, আর কে অটো ঠিকানা তো বলে দিছি, কাকরাইল সার্কিট, আরে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশে।
কর্ণফুলী মার্কেটের সাথেই আর কে অটোটেড।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, রিমন ভাইয়ের সাথে কথা বলে কোন গাড়িটার ডিটেলস কি একটু জেনে নিয়েন।
ডিটেলসটা আপনারা জেনে নিয়েন।
আর কি খবর, কেমন আছেন হাসান ভাই?
তো
মিফতাহুর রহমান ভাই জিজ্ঞেস করছে। ভালো আছি ভাইজান, আপনি আমাদের সব লাইভে থাকবেন, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব।
জি, আল্লাহ হাফেজ।
<laughs> আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।